সিনেমা দেখার পর একটু চলে গেছিলাম বাটাতে, ওখানে গিয়ে নিজের জন্য একটা জুতো কিনলাম। তারপরেই চলে গেলাম ফুড কোর্টে। মেয়েও একটু বায়না করছিল, আসলে 5টার সময় খেয়েছিল এবং অনেকটাই কম খাইয়েছিলাম, তাই একটু বায়না করছিল, হয়তো ওর খিদে পেয়েছিল। তাই ভাবলাম ঠিক আছে, মেয়ে যখন বলছে তাহলে ওকে না হয় একটু চাউমিন খাওয়াই। তারপরে আমি একটা সিজলার অর্ডার করেছিলাম, যেটা আমি বলেছিলাম একদম কম স্পাইসি বানাতে, আর স্পাইসি হচ্ছে না বলে তো তার বাবা মামা কেউ খাবে না, তাই সেটা আমরাই খেলাম। আর এদের জন্য এই পরোটা আর চিকেন কিছু একটা ছিল কম্বো, সেটাই অর্ডার করে দিলাম। তারপর দেখেছো মেয়ে আমার একটু একটু করে খাচ্ছে, ফু দিচ্ছে আর খাচ্ছে। আচ্ছা তোমরা বলো তো, তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, কে কোথা থেকে দেখছো, আর তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তোমরা জানালে আমার খুব ভালো লাগবে। তারপর পৌঁছে গেছি আমরা বাড়িতে। বাড়ি পৌঁছে এই যে মেয়ে এখন উপরে যাবে না, তারপর বুঝিয়ে সুঝিয়ে তাকে উপরে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে তাকে পাড়িয়ে দিয়েছি ঘুম। আর নিজের জন্য একটু ডিটক্স ওয়াটার করছিলাম। আসলে নিজেকে তো সময় দেওয়াই হয় না মেয়ে হওয়ার পর থেকে, তাই এই যে ডিটক্স ওয়াটারে কিন্তু ছিল শসা, একটু আদা আর একটু পাতিলেবু করে এবার আমিও ঘুমিয়ে পড়বো। আজকে এতটুকুই, পরে আবার আসছি।